Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো তো? চলো আজকে আমি আবার মাঠে চলে এসেছি। তো দেখো পালং শাক গাছ এগুলো, কি করবো বলো, মাঠে চলে এসেছি। আমাদের মাঠে জমিতে ইয়ে পেঁপে গাছ দিয়েছে, তো পেঁপে গাছ দিয়েছে, মনে হয় ঝড় হয়েছিল, ঝড়ে উল্টে গেছে ছোট ছোট পেঁপে গাছগুলো, ওই জন্য এসছে মাঠে সোজা করানোর জন্য। তো আমাকে জল নিয়ে আসতে বলেছিল, সেখানে আমি জল নিয়ে এসেছি। আমি আমার ছেলে দুজনে এসেছি। দেখো বেগুন গাছ, ছোট ছোট বেগুন হয়েছে, চারিদিকে সবুজ। দেখো বেগুন গাছ, ঘাস, তাল, নিচেতে মনে কিছু চাষ চাষ টাস করবে, চাষ করবে ওই জন্যে ওইখানটাই খুঁড়ে রেখেছে। বেগুন ফুল হয়েছে। এবার সেই জঙ্গলটা দেখে নাও তোমরা, সেই জঙ্গল, দুদিকে দুটো জঙ্গল বলেছিলাম না। চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি আসো, আসো তাড়াতাড়ি আসো। হুম, ওনাটা ধরে আসো সোনা, ওনাটা ধরে আসো, ওনাটা ধরো, ওনাটা ধরো পেছন দিকে। হুম, এই তো দুদিকে দুটো, দুদিকে দুটো মানে দুদিকে দুধারেই বাগান, আম বাগান। এদিকে শুধু পাতা। তাড়াতাড়ি আসো, অন্ধকার ঘুটঘুট করছে, দেখে নাও অন্ধকার, শুধু গাছ, আম গাছ। এটা কি গাছ জানি না আমি, কি গাছ বলে এটাকে।
মধ্যে ছুটে দিলে বলের মতন হয় আমি জানি।
এই যে গাছ আছে চারিদিকে, বাগান, কলা গাছ, কলা গাছ, কলা শুদ্ধ উল্টে গেছে, কলা গাছ ঝড়েতে পড়ে গেছে। ছোট্ট ছোট্ট কলা, ছোট্ট ছোট্ট কলা হয়েছে, ঝড়েতে পড়ে গেছে কলা গাছটা,
ও চলো বাবা করবো।
ঝড়েতে সব কলা গাছ উল্টে গেছে। দেখো তোমরা, কলা গাছগুলো উল্টে গেছে ঝড়ে, এত বড় বড় কলা গাছ সব পড়ে গেছে। এখানে একটা বেগুন জমি, বেগুন আর হয়নি। এখানে একটা ভিডিও বানিয়েছিলাম আমি, তো ভিডিওটা শর্ট ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটা ভাইরাল হয়েছিল। এইটা কি গাছ, এগুলো কি ফল, এগুলো কি ফল, তোমরা কি জানো কমেন্ট করবে, ঠিক আছে, কি ফল।
কি মা?
দেখেছো একটা কি সাপ। চল চল, আমি আর যাচ্ছি না, ওখানে একটা কি সাপ দেখেছি।
হলো
বাপরে, প্রচন্ড ভয় লাগছে, কি সাপ জানি না ওটা। একটু ডেকে দিন তো আপনার ভাইকে, একটু ডেকে দিন না, জল নিয়ে আসি, একটু ডেকে দিন তো, ডেকে দিন না। যাচ্ছিলাম একটা সাপ দেখেছি, আর ভয়ে আমি আর আমার ছেলে দুজনে মিলে দাঁড়িয়ে পড়েছি, আর যাইনি গো। আমার ছেলে প্রচন্ড কান্না করছে। অনেক জঙ্গল, বুঝতেই তো পারছো, চারিদিকে অনেক বন জঙ্গল। কাঁদবে না, কাঁদবে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কি সাপ আমি জানি না গো, নাই হেলে সাপ ফেলে সাপ হবে কি কি জানি, আমি অত সাপের নামও চিনি না, কিছু না, জানিও না।
চলো না।
তো যাচ্ছিলাম দুজনে মাঠে, তো তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার জন্য।
চলো, চলো।
তো সাপ দেখেছি, আর আমি যাচ্ছি না, আমার ছেলেও যাবে না, ভয়ে আমরা দুজনেই দাঁড়িয়ে পড়েছি। আমার ছেলে তো প্রচন্ড কাঁদছে।
আবার চলছে সাপে, চলো।
না না না, কিছু হয়নি, তুমি দাঁড়াও। কি বলো বলো তো তোমার। আসছে ও, অনেক দূরে আছে, তো আমাদেরকে বলবো যে একটু দিয়ে আসতে এগিয়ে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাঁদুনি। আমি আমি আসি, ওর সাথেই আসি, আমি একা একা আসি না, আমি জানি যে গেলেই আমি সাপ টাপ দেখতে পাবো ভয়েতে, সেটা আমি একা একা আসি না, আমি ওর সাথেই আসি। তো আজকে ও বললো যে আমাকে একটু জল নিয়ে এসে দাও না, জল তেষ্টা পেয়েছে, আমাকে ফোন করেছিল, সেটা আমি জল দিতে এসেছি। কি করে জানবো যে এরকম ধরো হবে। ব্যাঙ ডাকছে, কি ঝিঝি পোকার মতন কি ডাকছে। আমার ছেলে ভয়েই কান্না করছে, আর আমিও ভয়ে যেতে পারছি না, দাঁড়িয়ে পড়েছি। চুপ করো চুপ করো চুপ করো। তো বলবো আমাদেরকে অর্ধেক দূর দিয়ে আসতে পার করে।
মা,
তো বলো তোমরা, বলো তোমাদের দিকে এরম জঙ্গল আছে? দেখো আম গাছগুলো, ব্যাঙ ডাকছে কেমন শুনতে পাচ্ছ তোমরা? বর্ষা পড়ে গেছে না, বর্ষার সময় তো ব্যাঙ ডাকে। ওই ওইখানে ওইখানটায় যে বাগানটা আছে না, ওইখানটায় ওইখানটার মধ্যে ব্যাঙটা রাখছে, ওখানের মধ্যেই সাপটা ঢুকে গেল। কি সাপ আমি জানি না এখন।
মা চলো না।
আমার ছেলে বলছে বাড়ি চলো বাড়ি চলো, চলে যাবো এক্ষুনি চলে যাবো। আরে কি সব ছুটছিল ভয়েতে আমরা পালিয়ে এসেছি।
কোনখান দিয়ে?
ওই তো ওইখান দিয়ে, ওইখানটাই বেগুন জমি তো দিয়ে পার হচ্ছিল, সরু মতো এরম ধরা গায়ের কালার।
কোনখান থেকে? কত বড়? কত বড়?
আমাদের দেওয়া হবে, চলো বাড়ি ওদিকটাই দেওয়া হবে, চলো।
ঠিক আছে।
সোনা কাঁদছে,
অন্য কেন ওকে পড়তে হবে তো।
যাবে তো।
আমি সাইকেল কিনবো তো দিতে পারবো।
বাবার সাথে আসো, বাবার সাথে
আমি চলে যাবো, চলো কোদাল নিয়ে চলে আসবো।
এক্ষুনি।
হুম, ও কোদাল দিয়ে হবে না, কাটতে চায়।
আমাদের ওখানে তুলে দেওয়া চলো। তবে তুমি বোতলটা নিয়ে চলো সোনার হাত থেকে।
চলো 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 চলো।
তুমি ওকে আগে, তুমি আগে যাও, তুমি মধ্যখানে শোনা যাক, তারপর আমি যাচ্ছি। কি বলবো, আর আমি কোনোদিন আসছি না,
আচ্ছা ঠিক আছে, চলো।
একা একা আর কোনোদিন আসবো না। যদি ও আসে তবেই আমি আসবো, না হলে আমি আসবো না গো। ও যদি নিয়ে আসে তবেই আসবো আমি।
বাবা, চাচা কি করে এখানে?
দেখো পরিবেশটা কেমন লাগছে, দেখো
তুমি গেলে দেখেনি তো? এখন ভয় পাইনি। এইখানটা ছিল না, ওইখানে দেবে।
পরিবেশটা কেমন লাগছে দেখো। জঙ্গল সবুজ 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 হয়ে আছে। আরে আজকে সেটার পড়া নেই, একটু লেটে পড়া আছে, নাহলে চারটে দিন পড়া থাকে, সেটা নিয়ে আসা হয় না। তো বললো চলো মা আমিও যাবো বাবার কাছে জল দিয়ে আসতে, ওই জন্য আমরা দুজনে মিলে আসলাম। কি করে জানবো যেরকম ধরা হবে, কি করে জানবো যেরকম ধরা হবে বলো। আমরা আর মাঠের দিকে যাইনি, আমরা আবার বাড়ির দিকে ফিরে যাচ্ছি।
পার করিনি, তাহলে আমি আসতে পারছিলাম না।
তো চলো বাড়ির দিকে এগাই। আবার সেই বেগুন জমির আল চলে এসছে,
বাবু
বেগুন ছোট্ট ছোট্ট বেগুন হয়েছে। এগুলো কি বেগুন বলে কি জানি, গাছেতে ছোট্ট ছোট্ট বেগুন হয়েছে। এগুলো কি লুড়কি কি বেগুন বলে গো?
একটু
ওর হাতটা ধরো না।
ঠিক আছে, চলো চলে আস্তে আস্তে চলে।
পড়ে যাচ্ছে আমি এক্ষুনি।
আচ্ছা জমি দিয়ে জমি দিয়ে চলো, ওই জমিতে চলে।
এটা আমি দেখবো না।
আরে না, কিন্তু পরিষ্কার আছে, ভয় করছে
চলে আসো, চলে আসো, দিকে চলে আসো, চলে আসো।
চলে।
এটা হলো পালং শাক, পালং শাক হয়েছে, লাল শাক, পালং শাক।
এখান থেকে বকবে তো।
এই এই ডোবাটায় জল ছিল না, এই কদিন বৃষ্টির জন্য আবার নতুন করে জল হয়ে গেল। এটা হলো ভাটার পুকুর, এখানে সব ভাটায় যারা সব আসে তারা সব চান করে। এই
লাগাতে মুশকিল হবে।
কিচ্ছু হবে না, চলে চলে।
মানে গর্ত,
চলে আয়, কিছু হবে না, পার্টি
ডোবার মতন হয়েছে, সবুজ চারিদিকে। আম হলে আরো ভালো লাগতো দেখতে।
কিছু হবে না, চলে আয়।
আরে নামবে দাও না, ও নামতে পারছে না তো।
আমার নোংরা হাত তো, ওকে ধরে হাতটা কিছু হবে না, আস্তে আস্তে না।
জোঁক আছে কি এখন তার নেই ঠিক, বাড়ি চল।
হুম।
ও হাত পা গিয়ে জামা প্যান্ট ছাড়বে তো। সবুজ চারিদিকে সবুজ হয়ে আছে দেখো। এদিকে সারি সারি কলা গাছ, কলা গাছ, ঝিঙে গাছ দিয়েছে, ডেঙ্গুর শাক, ডেঙ্গুর শাক গাছ, ঝিঙে গাছ, বন জঙ্গল চারিদিকে। মাঠে আসলাম, পেঁপে গাছগুলো কেমন হয়েছে দেখতাম, আম কেমন হয়েছে দেখতাম। এমন অবস্থা হলো সাপ দেখে আর যাওয়া হলো না। এদিকে বাগান, এদিকে বাগান, সবুজ সবুজ, দুদিকে দুপাশে শুধু বাগান। আমিও আর আসবো না। এদিকে বাগান, এদিকে বাগান, এদিকে একটা রাস্তা আছে দেখো। শোনো ওখানে দাঁড়াও দাঁড়াও, এদিকে এদিকে বাগান, এদিকে বাগান, সবুজ সবুজ রাস্তা। চলো চলো শোনো চলো, বাবার ব্যাগে বোতলটা ভরে দাও। শোনো চলো। এটা আমাদের সাইকেল, সাইকেলে করে এসেছে মাঠে। এদিকে একটা এটা, এখানে সব ঠাকুরগুলোকে সব দিয়ে গেছে, সিনারি ঠাকুর।
মা বাইরে গা ধুয়ে নেবো, ঠিক আছে?
ঠিক আছে।
কি গরম করছে
ওইদিকে দেখা যাচ্ছে ভাটার চিমনিটা,
আমি গা ধুবো।
ভাটার চিমনিটা দেখা যাচ্ছে ওইদিকে।
মা ওইখানে গাড়ি নামবে না, দাম পাওয়া অনেক কিছু গাড়ি নামবো ওইখান থেকে নিয়ে।
ঠিক আছে,
মা।
ঠিক আছে, ভিডিওটা বেশি দূর বানানো এখানেই শেষ করলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট করবে, কেমন হয়েছে বলবে। ঠিক আছে, চলো টাটা বাই, আজকের মতো এখানেই রাখলাম।